তো বন্ধুরা, থ্যাম্বনেলটা দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কী হবে। তো ভিডিওটা থ্যাম্বনেলটা দেখেই তো বোঝা যাচ্ছে যে ডিম কিভাবে চেক করবেন, কোন ডিমে ব্লাড আছে, কোন ডিমে ব্লাড নেই বা কোন ডিমে বাচ্চা হবে। তো ডিম কিভাবে চেক করবেন, তো সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন যে অনেকেরই ডিম দেয় কিন্তু বাচ্চা হয় না, বা ডিম ভালো আছে কি নেই বা সেই ডিমে বাচ্চা হবে কি না বুঝতে পারেন না। তো ডিমটা আপনারা কীভাবে চেক করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এই হাঁড়িটার মধ্যে দেখতে পাচ্ছেন তিনখানা ডিম রয়েছে। তো ডিমগুলো কীভাবে কি চেক করব, তো সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে তো আপনাদেরকে দেখাবো। তো আপনারাও কীভাবে ডিমগুলো চেক করবো যে ডিমে ব্লাড আসছে কি না বা সেই ডিমে বাচ্চা হবে কি না। যে ডিমে দেখবেন ব্লাড আসেনি সেই ডিমের কিন্তু বাচ্চা হবে না। তো আমি আপনাদের কাছে দেখাবো যে প্রতিটা ডিম মানে একটা একটা করে নিয়ে দেখাবো ডিমের মধ্যে ব্লাড আছে কি না। তো প্রথমে একটা আপনাদেরকে টর্চ লাইট নিতে হবে, সেই টর্চ লাইটের মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন, বা মোবাইলও নিতে পারেন, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলেও কিন্তু করা যাবে, চেক করা যাবে। তো কীভাবে চেক করবেন, তো ধরুন প্রথমে একটা ডিমটা নেবেন, ডিমটা নেওয়ার পরে টর্চ লাইটটা জ্বালবেন। টর্চ লাইটটা জ্বালার পরে টর্চ লাইটের উপরে কিন্তু ডিমটাকে রাখবেন, রাখলেই বোঝা যাবে যে ডিমে ব্লাড আসছে কি না, তাহলেই বুঝতে পারবেন। তো প্রথমে আমি তিনটে ডিমকেই বাইরে বের করে নিয়েছিলাম। তো এই ডিমগুলোর বয়স হচ্ছে এক সপ্তাহ। তো এক সপ্তাহ পরে কিন্তু আপনারাও ঠিক এইভাবেই চেক করে দেখবেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে ডিমে ব্লাড আছে কি না। প্রথমে টয়লাইটটা জ্বালবেন, টয়লাইটে জ্বালার পরে দুটো হাত দিয়ে ডিমটা দেখবেন, লাইটটা যেন ঠিক ডিমের উপরেই পড়ে, তাহলেই বুঝতে পারবেন যে ডিমের গায়ে রক্তের জালিকা, মানে এইভাবে ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে ঠিক রক্তের জালিকা দেখতে আছে কি না। দেখতে যদি পান তাহলে বুঝবেন যে এই ডিমটা ফার্টিলাইট হবে বা এই ডিমে বাচ্চা হবে। তো যে ডিমের মধ্যে এরকম দেখতে পাবেন না তাহলে কিন্তু বুঝতে পারবেন যে সেই ডিমটা আর বাচ্চা হবে না বা ফার্টিলাইট হবে না, সেই ডিমে বাচ্চা কখনোই হবে না যে ডিমে এরকম ব্লাড না আসবে। তো চলো দ্বিতীয় ডিমটা দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দ্বিতীয় ডিমটাও সেমভাবে লাইটের উপরে লাইট লাইটের উপরে ধরবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন টয় লাইটের লাইটের মধ্যে আমি ডিমটা ধরেছি, তাহলে বুঝতে পারছেন, দেখতেই পাচ্ছেন তো ডিমটা কিভাবে আছে বা ডিমের ভিতরে রক্তের জালিকা কত সুন্দরভাবে রয়েছে। তো দ্বিতীয় ডিমটাও কিন্তু ফার্টিলাইট হবে, তো ফার্টিলাইট হবে না তা নয়, ডিমটা দেখুন রক্তজালিকা আছে, ডিমটা মধ্যে বাচ্চা আছে। তো একটা স্পন্দন নড়ছে কিন্তু আমি দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরার মধ্যে অতটা দেখা যায় না, কিন্তু ডিমটা ফার্টিলাইট হবে বা বাচ্চা ভিতরে হবে, তো সেরকম পজিশনে আছে। রক্তের জালিকাটাও দেখতে পাচ্ছেন কিভাবে রয়েছে। তো দ্বিতীয় ডিমটা এটা দেখাচ্ছি। তো এরপরে চলুন তৃতীয় ডিমটাও কিন্তু দেখাবো আপনাদের, তৃতীয় ডিমটায় রক্তজালিকা আছে কি নেই বা সেটা দেখে বাচ্চা হবে কি না। বন্ধুরা এটা তৃতীয় ডিম। তো তৃতীয় ডিমটাও দেখতে পাচ্ছ ডিমের মধ্যে কত রক্তজালিকা আছে বা রক্তের শিরা চারপাশে ছড়িয়ে রয়েছে। তো পুরো ডিমটাতেই দেখতে পাচ্ছেন পুরো লাল হয়ে আছে। তো এই ডিমটাও তার মানে ফার্টিলাইট হবে বা ডিম থেকেও বাচ্চা হবে। তো দেখতে পাচ্ছেন এই কালো চিহ্নটার পাশে রক্তের জালিকাটা একটু কালো মতো হয়ে আছে, ওখানটাতে কিন্তু হৃদস্পন্দনটা এ হচ্ছে বোঝা যাচ্ছে, কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না অতটা ক্যামেরায়, কিন্তু এই ডিমগুলো কিন্তু ফার্টিলাইট হবে। তো বন্ধুরা এক এক করে তিনটে ডিমই আপনাদের কাছে দেখালাম যে প্রতিটা ডিমে ব্লাড আছে বা প্রতিটা ডিম থেকেই বাচ্চা হবে, এটা আমার ধারণা, কারণ প্রতিটা ডিমই ফার্টিলাইট আছে, প্রতিটা ডিমেই ব্লাড আছে। তো আপনারাও চাইলে আপনাদের খাঁচায় যে ডিম পাখি ডিম পাড়ে সে ডিম আপনারা কিন্তু এভাবে চেক করতে পারেন যে কোন ডিমে বাচ্চা হবে কি হবে না। তো যে ডিমের মধ্যে দেখতে পাবেন যে এভাবে রক্তজালিকা আছে সেই ডিমগুলো কিন্তু বাচ্চা হবে, তো আপনারাও চেক করতে পারেন এইভাবে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো চাইলে আপনারাও এইভাবে আপনাদের খাঁচায় পাখি যে ডিম পাড়ে সেই ডিমগুলোকে এইভাবে চেক করতে পারবেন, ডিমগুলো ফার্টিলাইজ হবে কি হবে না, বা ডিমটা ভালো আছে কি নেই, তাহলেই বুঝতে পারবেন যে সেই ডিম থেকে বাচ্চা হবে কি হবে না। তো বন্ধুরা নমস্কার আজকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন।